পরিবেশ সৌন্দর্য থেকে দেশ রক্ষার্থে সবাইকে গাছ লাগিয়ে দেশের সুজলা শ্যামলা বাংলাদেশ গড়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রেজাউল করিম শিকদার ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক লায়ন জাহিদুল করিম বাপ্পি শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। রেজাউল করিম শিকদার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজ জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে জলবায়ু পরিবর্তন ও পরিবেশ বিপর্যয় বাংলাদেশের প্রেক্ষিতে আজকের এই মানববন্ধন, উক্ত মানববন্ধনে আমাদের উপস্থিত আছেন পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ হোসেন ভাই সহ উপস্থিত রেজাউল করিম শিকদার ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা সাংবাদিক মুজিবুল্লাহ তুষার ভাই সহ যুব সোসাইটির সম্মানিত সভাপতি গাজী গোলাম মোস্তফা, ধর্ম বিষয়ক সম্পাদক আসাবুদ্দিন মালিক সহ উপস্থিত ঢাকার নেতৃবৃন্দ। আপনারা জানেন পরিবেশ বর্তমান বিশ্বের বড় একটা সমস্যা। পরিবেশ বর্তমান বিশ্বের অনেকটা হুমকির মুখে, এর ভিতর বাংলাদেশ অবশ্যই আছে। আপনারা দেখতে পান বিভিন্ন সময়ে পরিবেশ নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন জলবায়ু সম্মেলন হয়, বাংলাদেশেও কিন্তু পরিবেশের যে সমস্যা এটা আমরা বিপর্যয় কাটিয়ে ওঠা এটা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন উদ্যোগের মাধ্যমে এই পরিবেশ বিপর্যয়ের যে সমস্যা এবং সেটার জন্য কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন এই পরিবেশ আমরা আগে যে পরিমাণ আমরা এটা তাপমাত্রা দেখতে পারতাম আপনার তিরিশ, একত্রিশ, বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখন এই যে তাপমাত্রা আপনার উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এটা হয়তো সামনের দিকে গিয়ে আপনার বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। এটা একমাত্র কারণ হলো পরিবেশ বিপর্যয়। এই পরিবেশ বিপর্যয় কিন্তু আমাদেরও অবশ্যই এখানে অনেকগুলা কারণ আছে, আমাদের ক্ষতি ক্ষতির কারণ আছে। এই যে পরিবেশ বিপর্যয়, এখানে আমরা যতত্র যেখানে আমরা প্লাস্টিকের যে ব্যবহার, আমরা আমরা যে যেখানে সেখানে আমরা মনে করেন পুকুর ভরাট, আপনার নদী ভরাট, খাল ভরাট থেকে শুরু করে আমরা যেভাবে আমরা পরিবেশ বিপর্যয়ের কাজ করে যাচ্ছি, আমরা যে এই যে পরিমাণ আমরা ইটভাটা আছে বাংলাদেশে, যেগুলো আপনার যেগুলোর ইটভাটার যে আপনার ধোঁয়া অনেক বিষাক্ত, এবং যে সমস্ত আপনার দেখবেন নদীর পাড়ে বা বিভিন্ন যেগুলা সাগরের পাড়ে, বিভিন্ন খালের পাড়ে যে সমস্ত আপনার বড় বড় মিল ফ্যাক্টরিগুলো আছে, এই মিল ফ্যাক্টরিগুলোর বিভিন্ন বিষাক্ত পানিগুলো আপনার নদীর মধ্যে গিয়ে পড়তেছে। এগুলো কিন্তু পরিবেশ বিপর্যয়ের অনেক কারণ। এবং আমরা অনেক পাহাড় আপনার কেটে ফেলতেছি, যেখানে বিপর্যয়ের কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তা আমরা যদি এই যে আমাদের দেশের যে পরিমাণ জনসংখ্যা আঠারো, উনিশ, বিশ কোটি জনসংখ্যা, আমাদের দেশের আয়তন হিসাবে আমাদের জনসংখ্যার পরিমাণ অনেক বেশি, সেটাও কিন্তু পরিবেশের জন্য একটা বড় সমস্যা। আমরা যদি এই পরিবেশ বিপর্যয় কাটিয়ে উঠতে চাই, আমাদের দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেক মানুষকে কাজ করতে হবে। এবং আপনারা জানেন আমরা এরকম শিকদার ফাউন্ডেশন আমরা পরিবেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি, এবং আমরা বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ থেকে শুরু করে সচেতনমূলক প্রোগ্রাম থেকে শুরু করে আমরা যে সমস্ত কার্যক্রম আমরা করা দরকার, আমরা তারা ধারাবাহিকতায় আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছি। আমরা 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 এখানে আসার একমাত্র উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করার জন্য, আমরা যে সরকারকে একটা মেসেজ দেওয়ার জন্য। মাননীয় মন্ত্রী মহোদয় সাবের হোসেন চৌধুরী মহোদয়, ওনাকে আমরা অনুরোধ জানাবো, আপনি পরিবেশ নিয়ে যারা পরিবেশ সংগঠন, পরিবেশ কর্মী, যারা পরিবেশ নিয়ে কাজ করে, আপনি সবাইকে নিয়ে বসেন, সবাইকে নিয়ে বসে সবার মতামত নেন। কারণ এই দেশের একা আপনার একার পক্ষে পরিবেশ বিপর্যয় কাটিয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব না। তো আমরা আজকে সবাই এখানে সমবেত হওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই জলবায়ু জলবায়ু পরিবর্তন রোধকল্পে করণীয় পদক্ষেপ, সামাজিক সচেতনতা, সম্ভাব্য সমাধান। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্ব যখন এগিয়ে চলছে আমরা তখন বসে, কিন্তু সর্বাধুনিক বিশ্বে এখন আর বসে থাকার কোনো সুযোগ নাই। পরিবেশ ও প্রতিবেশকে গুরুত্ব দিয়ে জলবায়ু সংকট রোধে সামাজিক সচেতনতা তৈরি করা বড্ড জরুরি। ইতিমধ্যে জলবায়ু পরিবর্তনের সমাজ সামগ্রিক বিষয়টি রাষ্ট্রীয় এমনকি বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ এবং উদ্ভিদ ও প্রাণীকুলের জীবন রক্ষার যথাযথ পদক্ষেপ গ্রহণ ও পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে ওই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়াগুলো ধীরে ধীরে নিয়ন্ত্রণ করা সম্ভব। এক্ষেত্রে প্রথমে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি হ্রাসের লক্ষ্যে বেশি বেশি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করতে হবে। ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউটের মতে বিশ্বের বনভূমি উজাড় হতে হতে অর্ধেকে এসে দাঁড়িয়েছে। আমাদের দেশে আমরা যে পরিমাণ গাছ লাগাই তার চেয়ে আমরা পঞ্চাশ গুণ বেশি আমরা গাছ কাটি। আমাদের গাছ কাটার বন্ধ রেখে আমাদের বেশি পরিমাণ গাছ রোপণ করতে হবে, পাশাপাশি পরিচর্যা করতে হবে। শুধু আমরা গাছ রোপণ করলে হবে না। কাজে জলবায়ু পরিবর্তন রোধকল্পে বিশ্ব পরিবেশকে হুমকির হাত থেকে রক্ষা, মানুষের বসবাসযোগ্য উপযোগী ভারসাম্যপূর্ণ পৃথিবী তৈরিতে গাছপালার কোনো বিকল্প নেই। জনস্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে সর্বাঙ্গীনভাবে বিবেচনা রেখে অন্তত আমরা গাছ লাগাবো। সরকারি বেসরকারি সহায়তায় কমিউনিটি ভিত্তিক বনায়ন কর্মসূচি এর আয়োজন জলবায়ু পরিবর্তনের পথে রুদ্ধ করার প্রথম ও প্রকৃত একটু উপায় বটে। আগামী ও সুস্থ সুন্দর বাংলাদেশ বিনির্মাণে জলবায়ু পরিবর্তন মোকাবেলার বিষয়টি সুনিশ্চিত করা সম্ভবপর হলে তা দেশ ও জাতির উন্নয়ন প্রচেষ্টা সুষ্ঠু চালিকা কেন্দ্র হিসেবে পরিণত হবে। জল।